রাধে রাধে বন্ধুরা, তোমরা তো যে শ্রাবণ মাসের আজকে প্রথম সপ্তাহ সোমবার, তো সকাল সকাল আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম। তো চারজন বলতে আমি, আমার বর, রাধিকা আর হচ্ছে আমার গোপাল। তো গিয়ে এই যে দেখো পুজো দিচ্ছি। তো গঙ্গার পাশেই বড় বড় বেশ সুন্দর শিবলিঙ্গ এখানে রয়েছে, অনেক শিবলিঙ্গ, মানে চারিদিকে দেখো শুধু শিবলিঙ্গ আর শিবলিঙ্গ। আর মহাদেব একটা মানে শ্বেত মহাদেব আর কি, সাদা, উনি বসে আছে। আর চারিদিকটাতেই মা মনসা, তারপরে তোমার নানা রকমের ঠাকুর। তারপরে আমরা যখন কালী পুজো করি, কালী ঠাকুর যখন ভাসান দিতে আসি, এখানেই মানে আমরা রেখে যাই। কেননা এই ঘাটে, এটা হচ্ছে হালিশহর ইটখোলা ঘাট, তো এই ঘাটে ভাসান দিতে দেয় না। এমনি তুমি রেখে দিয়ে আসতে পারবা, কিন্তু ভাসান দিতে পারবে না। তো এই দেখো মহাদেব ওখানে বসে আছেন, আর তার সামনে পাথরের মূর্তিরও তিন চারটে মহাদেব বসা আছে। তারকেশ্বরের মহাদেবও এখানে সুন্দরভাবে বানানো আছে। তো এখানে অনেক মহিলা এসছে পুজো দিতে, এখানে দেখতে পাচ্ছ। এখানে ওই দেখো মহাদেব ওই যে বসে আছেন, আর এই যে শ্বেত পাথরের পুরো সাদা ধপধপ করছে মহাদেব। আর ওই যে ওই কোনায় দেখতে পাচ্ছ যে ধোঁয়াটা উঠছে, মানে তারকেশ্বরের মহাদেব বানানো রয়েছে। আর তার পাশে আমার গোপাল আর রাধারানীকে আমি বসিয়ে রেখে দিয়েছি, ওরাও দেখছে পুজো। আর ওদেরকেও সবাই ভালোবেসে বাতাসা এটা ওটা সেটা খাইয়েই যাচ্ছে। হ্যাঁ, সবাই ওদেরকে একটু আদর করছে, কাউকে আমি না বলি না, কারণ আমি তো আমার গোপালকে ছেলের মতো দেখি, তো সবাই নিতে চাইছে, কোলে নিচ্ছে, তো ভালো লাগে, আমারও ভালো লাগে, ও তো বাচ্চা না। হুম, তো দেখো তোমরা সবাই, আমি আবার ভিডিওটা আমিই করছিলাম, তার মধ্যেও আমি আবার একটু উঁকি মেরে দেখছি। তো এই দেখো ওখানে মা বসে আছে, আর পাশে লোকনাথ বাবা। মন্দিরটা খুব সুন্দর, বেশি দিন হয়নি এই মন্দিরটা তৈরি হয়েছে, আগে ভাঙা চোরা ছিল, এখন এই জায়গাটা মানে আগে খুবই খতরনাক ছিল, এখানে যেতে সবাই ভয় পেত। হ্যাঁ, এমনকি রাত্রিবেলা, এখনও রাত্রিবেলা লাইট আছে, কিন্তু ওখানে যেতে একটু আগে ঠাকুর ভাসান দিতে যাই গাটা ছমছম ছমছম করে, কেননা অন্য সব ঘাটগুলো অন্য রকম, কত সুন্দর। হ্যাঁ, এই ঘাটটা কেমন যেন মানে গাড়ি নিয়ে গেলে মনে হবে যেন তোমার গড়িয়ে পড়ে যাব, হ্যাঁ এরকম টাইপের। তারপরে ওখানে খুব একটা রাত্রিরের পরে খুব একটা ছেলে পেলে ভালো ওখানে যাতায়াত করে, জন্য মাঝে মধ্যে পুলিশ রেড করে ওখানে। জায়গাটা একটুখানি খতরনাকই, আর এই জায়গাটা একটু সাইডে, দিনের জন্য ঠিক আছে, কিন্তু রাতের জন্য একদমই ভালো না, কারণ বুঝতেই পারছো গঙ্গার ঘাট বলে কথা। ওই যে দেখতে পাচ্ছ পুরো গঙ্গার ঘাটটা, ওপারটাও দেখা যায়, আর খুব সুন্দর। এপাশে একটা জলের ট্যাঙ্ক তৈরি করা হয়েছে ওই সাইডটাতে, ডান সাইডটাতে, গঙ্গার মধ্যেই ওটা আছে। আর এপাশে একটা ঘর টাইপের তৈরি করা হয়ে হয়েছে, মানে যাদের ধরো কেউ মারা গেছে তো সেখানে বসে কাজকর্ম সব, ওই যে দেখা যাচ্ছে কাজকর্ম সব কিছু করা হয়। ওখানে বসে আমিও কাজ করেছিলাম যখন আমার মা মারা যায়। আর সেদিনও ছিল প্রচুর বৃষ্টি, আর আজকেও মানে এত বৃষ্টি, বৃষ্টি কিছুতেই থামছে না।
মানে সকাল থেকে হয়েই চলেছে, একবার থামছে তো আবার হচ্ছে, একবার থামছে তো আবার হচ্ছে। তারই মধ্যে আমি গোপালের চাদরটাকে গঙ্গায় স্নান করতে গিয়ে হারিয়ে ফেললাম। সবাই গোপালকে নিয়ে এদিক ওদিক চান করাচ্ছে, এটা করছে ওটা করছে, আর আমি হঠাৎ করে মানে ওই চাদরটা গায়ে দিয়ে জলে ডুব দিয়েছি, ব্যাস চাদর গেল পড়ে, আর কিছু করার নেই, পড়ে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম। এত ভালো লাগছে মূর্তিটাকে দেখতে, আমি যাওয়া থেকে শুধু মূর্তিটাকেই দেখছি। এটা খুব মনে হয় পুজো করে কেউ এখানে রেখে গেছে। তো দেখো পাশে যে শিব, হুম, এখানেও একটা শিব রয়েছে। আবার ঢুকতে দুপাশে দুটো শিব, শিবলিঙ্গ। ইচ্ছা করলে তুমি এখানেও জল দিতে পারো, এখানেও জল দিতে পারো। এই ভদ্রলোক মন্ত্র পড়ে খুব সুন্দরভাবে জল ছিল। হুম, তো যাই হোক, কেমন লাগলো তোমাদের?